তো রিসেন্টলি আমি গ্রামে আসছিলাম বেড়াইতে আর কি। দেন অনেক মজা করলাম, আড্ডা করলাম। সো একদিন আমি হঠাৎ বইসা ছিলাম, মানে আমার কাজিনদের নিয়ে আড্ডা টাড্ডা দিতেছিলাম রাতের বেলা বইসা, এমনি র্যান্ডমলি আড্ডা যেভাবে দিই আর কি আমরা। সো একটা পোকা আমাদের গায়ে উইরা আসে। পোকাটা তখন আমাদের হাতে টর্চ ছিল, রাত তো, তখন আমাদের হাতে টর্চ ছিল, টর্চ দিয়ে দেখলাম এটা কি পোকা। দেখার পরে তো আমি পুরো অবাক, কজ আমি যে পোকাটার কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে কি ম্যান্টিস। ম্যান্টিস হচ্ছে যে কি এমন একটা অ্যানিম্যাল, অ্যানিম্যাল না মানে এমন একটা ইনসেক্ট যেটা বিদেশে মানুষ আর কি, বিশেষ করে বিদেশি মানুষ যারা আছে মানে এক্সোটিক কোনো পোকামাকড় এইসব জিনিসের উপর ইন্টারেস্টেড, তারা এটা পাইলা থাকে। পাইলা থাকে বলতে অনেক ভার্সেস ভিডিও করে। যেমন ম্যান্টিস হচ্ছে একটা hunter animal. As a hunter animal এগুলা এগুলা অন্য প্রাণীদেরকে হান্ট করে খায়। হান্ট বলতে ওদেরকে শিকার করে খায়। সো অন্যান্য যে সকল পোকা আছে ওইগুলো আমি তার সামনে দিলাম, দেখলাম হ্যাঁ তার দুইটা হাত আছে, যেগুলা দিয়ে সে ধরে ধরে তারপর খায় খায় আর কি। পরে আমি শিওর হলাম এটা মেন্টিস। কিন্তু অন্যান্য দেশে আমরা যে সকল মেন্টিস দেখি ওইগুলো হয় আর কি সবুজ কালার বা ওইগুলো অন্যরকম, বাট আমি যেটা পাইছি সেটা ছিল পুরো মানে ব্রাউন কালার ছিল। আর আমি অনেক খোঁজাখুঁজি করছি আরও এক দুই একটা পাই নাকি, কিন্তু পাই নেই, একটাই পাইছি। এবং এটাকে আমি ধইরা ফেলছি, ধইরা একটা বয়মের ভিতরে একটা সেই একটা এনভায়রনমেন্ট তৈরি করে দিছি যাতে এটা থাকতে পারে। আর ডেইলি পোকামাকড় তো একে দেই আমরা। সো আপনাদেরকে দেখানো যাক এটা আসলে কেমন।
সো ম্যান্টিসটা দেখতে পুরাপুরি একটা কাঠের টুকরা বা মনে হবে যে কি একটা মানে লাঠি বা অন্য কিছু। কালারটা হচ্ছে এটা একটা গ্রে কালারের, বাট আমরা বেসিক্যালি যেগুলো ইউটিউব বা অন্যখানে দেখি যে কি ম্যান্টিস যেগুলো হয় আর কি, ওইগুলা সবুজ কালার হয়। বাট আমি খুঁজাখুঁজি করছি অনেক আশেপাশে সবুজগুলা, বাট খুঁজে পাই নাই আর কি। এটা এটাও একদম পুরা সেম ওই ওইটারই, বাট প্রজাতি আলাদা। এখন দেখতে পাচ্ছেন এগুলা হান্ট করে খায়, তার জন্য আমরা ভিতরে পোকা দিছি। যদি দেখেন আপনারা, দেখা যাচ্ছে না মনে হয়, আশেপাশে কোথাও পোকা আছে। আর এটার জন্য আমরা একটা সুন্দর ঘরও বানাইছি একটা বয়ামের ভিতর, কিছু ট্রি ট্রি ট্রাঙ্ক দিছি, দেন হচ্ছে মাটি দিছি, আর অবভিয়াসলি পানি পানি দিতে হয় যাতে ময়েশ্চারটা থাকে পায়ে, মানে পরিবেশের মধ্যে যদি যাতে ময়েশ্চার থাকে। ধরতে গেলে ওর জন্য আলাদা করে একটা পৃথিবী বানায় দিছি আমরা। আর অবশ্যই আপনারা যদি দেখতে চান ম্যান্টিসের সাথে অন্যান্য প্রাণী কিভাবে তারা হান্ট করে, কিভাবে তারা খাবার দাবার করে, তাহলে অবশ্যই আপনাদেরকে নেক্সটে ভিডিও দিব। তাদের হাত দেখতে পাবেন আপনারা, এটা দিয়ে তারা ধইরা খায়। আপনাদেরকে নেক্সটে কোনো ডিটেলসে ভিডিও দিব যেখানে আপনারা দেখতে পারবেন যে কি এরা কীভাবে হান্ট করে, কীভাবে খায়। আর যেহেতু আমি আপনারা জানেন রিসেন্টলি গ্রামে আসছি, সেহেতু ওইরকম লেভেলে কোনো পরিবেশ পাচ্ছি না যে তার জন্য একটা সুন্দর কাচের একটা ঘর বা জার বানায় দিব। তাই র্যান্ডমলি একটা স্পেসে রাখছি, দেন খুব শীঘ্রই আমরা এটা চেঞ্জ করতেছি।